তো জয় কুমার অফিসিয়াল চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করো, আর আমাদেরকে যেমন ভালোবাসা দিও ঠিক তেমনি দাদাকে ভালোবাসা দাও।
তো আমাদের লাভ ম্যারেজ করে বিয়ে হয়েছে। আর আমাদের রিলেশনটা হয়েছে যে 3 বছর, 3 বছর হলো আর কি।
তো যে তোমাদের চ্যানেলে আমি দেখেছি ভিডিওটা, দাদা তোমাকে প্রপোজ করেছিল, সেই ভিডিওটা কি মানে বিয়ের আগে না বিয়ের পরে তোমরা এটা করেছো?
ওটা বিয়ের পরেই ছিল।
বিয়ের পরে। नमस्कार दोस्तों, आप लोग कैसे हैं? आशा करता हूँ अच्छे होंगे। तो चलिए हमारा चैनल में आप लोगों का स्वागत है जय कुमार ऑफिशियल में। तो चलिए आज हम ऐसे ग्राम से जो है वीडियो आज आप लोग को हम दिखाने वाले हैं। पुरुलिया डिस्ट्रिक्ट के जो है एक ऐसे गांव से बिलोंग करते हैं। तो वीडियो जो है इन लोग शॉर्ट वीडियो बनाते हैं। तो इन लोग का सारा कुछ आप लोग को आज बताएंगे हम लोग वीडियो के माध्यम से, किस तरह वीडियो बनाते हैं, कैसे मतलब एडिटिंग करते हैं, सारा कुछ जो है आप लोग को वीडियो के माध्यम से बताएंगे। तो चलिए पहले इन लोग से नाम और इन लोग का परिचय पहले पूछ लेते हैं। তোমার নামটা বলো।
আমার নাম প্রদীপ কর্মকার, আর গ্রাম বনখিচা, বাট মামা বাড়িতে থাকি, বাড়িতে পুরুলিয়া ডিস্ট্রিক্ট।
तो चलिए आज जो है इन लोग से फिर जो हम पूछते हैं कि वीडियो मतलब जो है किस टाइम बनाते हैं और अपलोड किस टाइम देते हैं।
ভিডিও শ্যুট করি তোমার মানে দুদিন আগে, আর তারপরে এডিটিং করি, আর সকাল 9টার সময় শ্যুট করি, মানে সরি আপলোড করি ভিডিও, ঠিক আছে।
তো ভিডিওটা তোমরা যে বানাইছো, তো তোমরা কে মানে কিছু ইন্টারফেস করতে হয়েছে যে মানে গ্রামের লোক বা বাকি আরো ওদার কিছু?
ইন্টারফেস মানে
মানে লোকের মানে কোনো বলা,
হ্যাঁ, দেখো আগে এসব বলতো যে কী সব করছে এরা, বাট এখন অত নাই শোনা যায়, মানে তখন বাস কেউ কিছু বলে না, ঠিক আছে, মাইন্ডে আছে।
হুম।
তারপর কত লোক আছে যারা মনে মনে ই করে, কিন্তু তাদেরটা আলাদা ব্যাপার।
মানে আগেতে মানে কেউ সাপোর্ট করতো না, এখন সাপোর্ট করছে নাকি?
হ্যাঁ, সাপোর্ট করছে মানে কি, মানে সাপোর্ট করার কথা বলছি না, যে লোকে বলতো না যে এই কী সব করছে, মানে একটা খারাপ কিছু বলবে, ঠিক আছে, তো সেরকমটা খারাপ কিছু দেখা যায় কী করছে কী নাই এরকম।
তো তোমাদের চ্যানেলটার বয়স কতদিন?
হ্যাঁ, আমাদের চ্যানেলটা বয়স প্রায় দুটো চ্যানেল আছে আমাদের, ঠিক আছে। একটা চ্যানেল প্রায় এক বছর।
তোমাদের মেন চ্যানেলটা বলো।
ও মেন চ্যানেলটা তোমার বয়স হলো হবে 1-1.5 বছর।
1-1.5 বছর।
হ্যাঁ।
তো তোমাদের যে তোমরা ভিডিওটা বানাও, মানে তোমাদের নিজের মাথায় ভিডিওটা মানে তোমরা সোচো বা ভাবো, মানে নিজের মাথায় তো বা তোমাদের কো আরো আছে পেছনে?
ও, আমাদের পেছনে বলতে আমার দাদা আছে, দাদা স্ক্রিপ্ট লিখে কন্টেন্ট দেয় আমাদেরকে, বাস সব কিছুটাই ক্যামেরাম্যান দাদাই করে।
তো তোমরা যে ইউটিউবে এসেছো, তো তোমাদের যে প্রথম ভিডিওটা মানে কোনটা ভাইরাল হয়েছিল?
আমাদের প্রথম ভিডিও ভাইরাল হয়েছিল ইনস্টাগ্রামে, রিলস একটা শায়রি উঠলো, ওই সাইডে যে গরিব ঘরের ছেলে উঠি বড় বড় কথা বলবো না, এ রাজা রাজবাড়ি তো না আমার পাশে, কিন্তু আমার জান তোমাকে যেখানে রাখবো রানীর মতো করে রাখবো, ওই সাইডটা।
হুম হুম। মানে এই ভিডিওটা তোমরা পাবলিকের ভালোবাসাটা মানে খুব ভালোভাবে পেয়েছিলে নাকি?
অনেক ফার্স্ট টাইম ওই মানে ওই ভিডিওটাই ভাইরাল, ঠিক আছে।
তো তোমাদের যে মানে আমি ভিডিও দেখেছি বা শুনেছি, তোমাদের এই কিছুদিন মানে আগেই 100K complete হয়েছিল নাকি?
হুম। হ্যাঁ, 100 কমপ্লিট হয়েছে।
তো তোমাদের মনে মানে কিরকম মানে লাগছে কি 100K complete করলে আর কতদিনে কমপ্লিট করলে, মানে অডিয়েন্সকে একটু জানাই দাও, মানে অডিয়েন্স মানে ভিডিও সে হবে বানাবে।
হুম। আমরা তোমার ভিডিও মানে ওই চ্যানেলটা তোমার 3 মাসের মধ্যে চ্যানেলটা 1 লাখ কমপ্লিট করেছি ফলোয়ার্স, সরি সাবস্ক্রাইবার, ঠিক আছে।
তো
তো অনেক হার্ড জার্নি ছিল, ঠিক আছে, কারণ এত জলদি এত সাবস্ক্রাইব করা তো সহজ নয়। অনেক পরিশ্রম করেছিলি, এরকম পরিশ্রম করে যাবো। আর পাবলিক তো মানে প্রচুর ভালোবাসা দিয়েছে, তা নাহলে এত জলদি কি করে সাকসেস পাইনি এখনো, বাট এত জলদি কি করে আমাদের মানে 1 লাখ ফ্যামিলি হবে, ঠিক না?
তারপর যে তোমার পড়াশোনাটা কতদূর?
পড়াশোনা আমি তোমার এইচএস দিয়ে কলেজে এডমিশন হবো ভাবতেছিলি, তো এই বছর হলে নেই, পরের বছর এডমিশন হবো, ঠিক আছে।
আর তোমাদের যে বিয়েটা মানে ঘর থেকে হয়েছে বা মানে ঘর থেকে যে হয়েছে, মানে লাভ ম্যারেজ না arrange marriage?
Love marriage.
Love marriage. তো চলো, ব্যাপারটা লাভ ম্যারেজ আমারও আছে আজকাল, মানে লাভ ম্যারেজটা চলছে এখন দুনিয়ায়।
চলছে।
তো বাকি যে আরো দুনিয়ায় আছে এখন, সে লোককে কিছু বলতে খুঁজছো যে লাভ ম্যারেজ করছে মানে কেমন ধকল সহজটা হয়?
লাভ ম্যারেজে, লাভ ম্যারেজে ধকল বলতে সেরকম কিছুটা নাই, ঠিক আছে।
হ্যাঁ,
সে কথা বলো না, রাজা রানী রাজি তো বাকিদের কি <laughs> ক্যা করেগা কাজী এসা ये বাত, তো এরকম কোনো ব্যাপার নেই, ঠিক আছে।
ক্যা করেগা কাজী, হ্যাঁ না? হ্যাঁ, তো
মানে দুজনকে ভালোভাবে থাকতে হবে, দুজনের দুজনের প্রতি বিশ্বাস থাকতে হবে, তবেই তো লাভ ম্যারেজ।
আর ভিডিও যে তোমরা এডিটিং বা ভিডিও বানাচ্ছ, তারপর কোনো ঘরে কাজ টাজ?
ঘরে কাজ টাজ বলতে নাই, কোনো কাজ করি না, না, খালি ভিডিও বানাও আর এডিটিং।
কোনো কাজ টাজ নেই? তো মানে ভিডিওতে মানে সারা যে মন প্রাণ মানে সব ভিডিওতে দিয়ে রেখেছো।
হ্যাঁ হ্যাঁ, সব ভিডিওতে দিয়ে রাখিস সব কিছু।
তো তাহলে মানে অডিয়েন্সকে যে বাতাইন দেয় যে নতুন নতুন ক্রিয়েটার যে রিলস বানাইছে আর সাকসেস পাচ্ছে নাই, তো মানে কিভাবে ওরা সাকসেস পাবে আর কিভাবে রিলসটা বানাবে আর কিভাবে আপলোড করবে একটু জানাই দাও।
হুম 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 হুম। তো অডিয়েন্সকে এটাই বলতে চাই, যারা নতুন নতুন ক্রিয়েটার যারা ভিডিও বানাচ্ছে, ঠিক আছে, যে দেখো কি বলো রিলস ভিডিওগুলো কি হয়েছে, একই দিনে 10-12টা শ্যুট করে দেয়, ঠিক আছে। তো অত মানে যে যেমন করে, এটা কেমন হয়েছে, একদিন সকল কিছু করে দেবো, বাকি দিনগুলো এনজয় করে কাটাবো, ঠিক আছে না? যে একদিনে শ্যুট কমপ্লিট করে দেবো 10-12টা ভিডিও করে, তো এরকম করা ঠিক নয়। বাট বটে একদিক থেকেও, বাট কি হয়েছে মানে যেটা করবে একদম প্রপারলি ভাবে করো, ভালোভাবে, ঠিক আছে। নিজের মধ্যে যেমন একটা লাগে যে এই ভিডিওটা কিছু করতে পারবে, ভিডিওর মধ্যে কিছু আছে পাওয়ার, পাওয়ার লাগা ভিডিও করো, আরামসে ভাইরাল হবে, কেন হবে না, আর একটু ভালোভাবে ম্যানেজ করো, ঠিক আছে।
তোমরা যে ভিডিওটা বানাচ্ছ মানে কি মানে অ্যান্ড্রয়েড ফোনে বা ক্যামেরাতে তোমাদের ভিডিওতে কোয়ালিটি মানে দারুণ কোয়ালিটি আসে।
হুম
আমিও তোমাদের ভিডিও দেখি বা আমিও তোমাদের ফ্যান বটি।
হুম।
তো ভিডিওটা তোমরা কিসে মানে এডিট করো, মানে ভিডিওটা বানাও কিসে?
ভিডিওটা আমরা মানে শ্যুট করি ক্যামেরায়, ঠিক আছে। DSLR আছে একটা, ক্যানন 700D second hand. আমি প্রথম কী বলবো তোমার মানে মার্চে নিয়েছিলি, তো প্রায় 7 মাস থেকে বেশি হবে এখন ডিসেম্বর, অনেক দিন হয়েছে, ঠিক আছে।
তো যে ক্যামেরাটা নিয়েছো মানে ইউটিউবে রোজগারে বা মানে কোনো ঠিনে মানে কাজ করা?
না না, ইউটিউবে রোজগার নাই, পয়সা বাবাই দিয়েছিল, ঠিক আছে, আর বন্ধু বান্ধব সবার কাছ থেকে নিয়ে হেল্প করে, ঠিক আছে।
মানে বাবা মানে যে মানে তোমরা ভিডিও বানাও তো বাবা মাও মানে তোমরা সাপোর্ট করে নাকি?
সবাই বাবা মা মামা মামি, এখন তো আমরা মামা বাড়িতে আছি, সবাই দিদি দাদু সবাই বন্ধু বান্ধব মানে সবাই ফুল সাপোর্ট, একদম অনেক সাপোর্ট করে।
সাপোর্ট তোমরা মানে সে হবে পুরা সাপোর্ট করছে নাকি?
একদম।
আর
এই বিয়ের পরের থেকে ভিডিও বানাচ্ছি আর কি।
তাহলে দাদা বৌদি, তোমরা আমার চ্যানেলটা নিয়ে কিছু বলে দাও অডিয়েন্সকে।
তো ভাইটা অনেক দূর থেকে এসেছে, ঠিক আছে? আর তোমার এসেছে ধানবাদ
ধানবাদ।
ধানবাদ।
থেকে, ঠিক আছে?
ধানবাদ।
ধানবাদ থেকে পুরুলিয়া, আর পুরুলিয়া আমাদের পুরুলিয়া থেকে আমাদের বাড়ি হয় তোমার 45 কিলোমিটার, আর ওইদিকে ধানবাদে তোমার
পুরুলিয়া।
ধানবাদ থেকে পুরুলিয়া হয়ে গেল তোমার 82 কিলোমিটার।
82 কিলোমিটার, আর এদিকে 45, মানে 120 কিলোমিটার প্রায়, ঠিক আছে? তো অত দূর থেকে ট্রাভেলস করে আসছে তো দেখা করতে, ঠিক আছে?
আমাদের সাথে দেখা করতে,
তো গাইজ তোমরা বেশি বেশি ভালোবাসা দাও তোমাদের সামনে আর
আমাদেরকে যেমন ভালোবাসা দিচ্ছ ওরকমই দাদাটাকেও ভালোবাসা দেবে।
দাও। আর যারা যারা এই চ্যানেল নতুন, প্লিজ টু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে?
লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিন।
কি চ্যানেলের নাম কি দাদা তোমার?
আমার চ্যানেল নাম হচ্ছে জয় কুমার অফিসিয়াল।
হ্যাঁ, তো জয় কুমার অফিসিয়াল।
জয় কুমার।
তো জয় কুমার অফিসিয়াল চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করো, আর আমাদেরকে যেমন ভালোবাসা দিও ঠিক তেমনি দাদাকে ভালোবাসা দাও, ঠিক আছে? তোমাদের জন্য আরো ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসবে, আরো ভালো ভালো সাক্ষাৎকার নিয়ে আসবে, ঠিক আছে?
गाइस आज जो है प्रदीप पल्लवी का जो है हम वीडियो जो है आप लोग को इस चैनल में आप लोग को दिखाए हैं। तो चलिए इन लोग को जो है दिल से बहुत धन्यवाद जो हमारे लिए इतना टाइम निकाले, वो भी मतलब जो है ठंडा का दिन में। और तो चलिए इन लोग को बहुत बहुत धन्यवाद। तो चलिए आज का जो है इंटरव्यू हम लोग यहीं पर समाप्त करते हैं। जय हिंद, वंदे मातरम।